আজকের ঘটনাটি পৃথিবীর একমাত্র প্রেমের সত্য ইতিহাস, যা জীবন ও মৃত্যুর সীমানা ছাড়িয়ে গেছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, যখন মানুষের প্রেম জীবনের সীমানাকে চ্যালেঞ্জ করে তখন কি হয়? আজকের এই ঘটনা জানার পর আপনার ভেতরে থাকা প্রেম এবং বিশ্বস্ততার ধারণা শতভাগ পাল্টে যাবে। বনী ইসরাইলের এই ঘটনাটি আমাদের জীবনের জন্য একটা শক্তিশালী শিক্ষা। প্রতিটি মানুষের এই সত্য ঘটনাটি জানা উচিত। এই ঘটনাটি আমাদের শেখায় সৃষ্টিকর্তার প্রতি আমাদের ভালোবাসা কখনোই সৃষ্টির উপরে হওয়া উচিত নয়। সম্মানিত ভাই ও বোনেরা, মনে রাখবেন, যাবতীয় প্রেমের কেন্দ্রবিন্দুতে যেন আমাদের সৃষ্টিকর্তাই থাকে। আর যদি তেমনটা না হয়, কোনো মানুষের প্রেমে এতটাই যদি অন্ধ হয়ে যান যে আপনি আপনার সৃষ্টিকর্তাকেই ভুলে গেছেন, তার পরিণতিটা কতটা ভয়াবহ হতে পারে তা আজকের এই ঐতিহাসিক ঘটনাটি পুরো না দেখলে আপনি বুঝতে পারবেন না। বনী ইসরাইলের এক ব্যক্তি ছিল, তার স্ত্রী ছিল খুবই সুন্দরী রূপবতী, যাকে বলা হয় সুন্দরের রানী। আল্লাহ তাআলা সেই মহিলাকে অসামান্য সৌন্দর্য দান করেছিলেন। সেই সময়ের সব নারীদের মধ্যে ওই নারী ছিল সব থেকে বেশি সুন্দরী। আর তার স্বামী পরমা সুন্দরী স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে মানুষেরা বলতো, পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, এই ব্যক্তিও তার স্ত্রী ছাড়া বেঁচে থাকতে পারবে না। স্ত্রীর প্রতি তার প্রবল ভালোবাসার জন্য প্রতিবেশীরা তার সাথে প্রায়শই মশকরা করত। তো এভাবেই দিনগুলো খুব সুন্দরী কাটছিল, হাসি খুশিতে ভরা সুখের সংসার। সেই ব্যক্তি তার স্ত্রীর কোনো দোষ ত্রুটিতে পরোয়া করত না, কখনোই ধমক দিয়ে তাকে কথা বলতো না। তার স্ত্রী তার সাথে কোনো অন্যায় করলেও সে নিজে কখনোই স্ত্রীর উপর মন খারাপ করত না। তো হঠাৎ একদিন তার স্ত্রীর জীবনের সূর্য অস্তমিত হয়ে আসলো। তার রূপবতী এবং পরমা সুন্দরী স্ত্রীর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসে তার স্ত্রীর আত্মা বের করে নিয়ে চলে গেল। স্ত্রীর মৃত্যুর পর সে অনেকটা পাগলের মতো হয়ে গেল। তাকে দেখে মনে হচ্ছিল তার স্ত্রীর থেকে সে নিজে মৃত্যুবরণ করলে তার জন্য ভালো হতো। ঘটনা আরও খারাপ হয়ে গেল যখন তার স্ত্রীকে কবর দেওয়ার পর টানা বেশ কয়েকটি মাস ধরে ওই ব্যক্তি প্রতিদিন তার স্ত্রীর কবরের পাশে বসে অনবরত কাঁদতে থাকত। মানুষের ধারণা ছিল কয়েক মাস পরে হয়তো সে তার স্ত্রীকে ভুলে যাবে, কিন্তু ঘটনা এমনটা ঘটল যে কয়েকটি বছর পার হয়ে যাওয়ার পরেও ওই ব্যক্তিকে কবরের পাশ থেকে সরানো গেল না। সে স্ত্রীর বিরহে প্রতিদিন কবরের পাশে বসে কান্নাকাটি করত। হঠাৎ তীব্র গরমের সময় সূর্যের উত্তপ্ত কিরণ বর্ষিত হচ্ছিল। তো সেই সময়ে হজরত ঈসা আলাইহিস সালাম সে পথ দিয়ে দীর্ঘ সফরে যাচ্ছিলেন। তো তিনি সেই কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করার সময় ওই ব্যক্তিকে কবরের পাশে বসে কান্নাকাটি করতে দেখলেন। অতঃপর ঈসা আলাইহিস সালাম তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি ঘটনা, তুমি এখানে বসে কেন কান্নাকাটি করছো? তো সেই ব্যক্তিটি কথার জবাব না দিয়ে অনবরত কেঁদেই যাচ্ছিল। কান্নারত ব্যক্তির কাঁধে হাত রেখে হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে ভাই, তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদছো আমাকে বলো। আর এটি কার কবর যার পাশে বসে তুমি এত কান্নাকাটি করছো? সেই ব্যক্তিটি তখন বলল, এটা হচ্ছে আমার প্রিয়তমা স্ত্রীর কবর। তো হজরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তো তুমি এত পরিমাণে কান্নাকাটি কেন করছো? সেই ব্যক্তিটি কেঁদে কেঁদে বলল, আমার স্ত্রী অত্যন্ত সুন্দরী এবং রূপবতী ছিল, সে ছিল রূপের রানী। আমি তাকে অসম্ভব ভালোবাসতাম, তাকে পাগলের মতো ভালোবাসতাম। কিন্তু হঠাৎ করেই আমার স্ত্রীটি মারা গেল। অনেক বছর ধরে আমার স্ত্রীর কবরের পাশে বসে আমি সারাক্ষণ কান্না করে চলেছি। আমি সব সময় এটা দোয়া করি যে হে আল্লাহ তাআলা, হয় তুমি আমার স্ত্রীকে জীবিত করে দাও, আর না হয় আমাকেও তুমি মৃতদান করো, যাতে করে আমি আমার স্ত্রীর সাথে মিলিত হতে পারি। তো ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বললেন, হে আল্লাহর বান্দা, তোমার স্ত্রীর প্রতি তোমার ভালোবাসা কি সৃষ্টিকর্তার ভালোবাসার থেকেও বেশি হয়ে গেল না? সৃষ্টিকর্তা যখন তোমার স্ত্রীকে সৃষ্টি করেছেন তখন তার হক রয়েছে যে আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তেই তার মৃত্যু দিতে পারেন। আর মনে রেখো, জীবন মৃত্যু সব কিছুতেই আল্লাহ তাআলার কল্যাণ নিহিত রয়েছে। তোমার কাছ থেকে তোমার ভালোবাসার মানুষকে যখন আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন তখন তোমার উচিত ছিল সৃষ্টিকর্তার উপর ধৈর্য ধারণ করা। মনে রাখতে হবে, একদিন আমাদের সবাইকেই কবরে ঘুমাতে হবে। তো তখন সেই ব্যক্তি কিছুটা রাগান্বিত হয়ে হজরত ঈসা আলাইহিস সালামকে বলল, আমার পরমা সুন্দরী স্ত্রীকে নিয়ে গিয়ে এখানে আমি কোনো কল্যাণ দেখতে পাচ্ছি না, দয়া করে আমার কষ্ট আর শোক আরও বাড়িয়ে দিবেন না। আমি কেঁদে কেঁদেই আমার জীবন এখানে বিসর্জন দিতে চাই। হজরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন এই ব্যক্তি তার স্ত্রীর প্রেমে এতটাই মাতাল হয়ে গিয়েছে যে আশেপাশের মানুষের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ তার মাথায় ঢুকছে না। তখন ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার স্ত্রী যদি জীবিত হয় তাহলে তুমি শান্ত হবে তো, এবং তুমি খুশি মনে নিজের ঘরে ফিরে যাবে তো? তো সেই ব্যক্তিটি তখন অনেকটা আশ্চর্য স্বরে বলতে লাগলো, হ্যাঁ তা তো অবশ্যই যাব, কিন্তু মৃত মানুষ আবার কিভাবে জীবিত হবে? তো তখন হজরত ঈসা আলাইহিস সালাম উঠে দাঁড়ালেন এবং দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর নামাজের পর তিনি আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করলেন। এরপর তিনি কবরের কাছে এসে আরবিতে বলতে লাগলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে কবর থেকে জীবিত হয়ে আসো। এভাবে তিনি তিনবার বললেন, আর সঙ্গে সঙ্গে কবর ফেটে গেল। আর সেই ব্যক্তি নিজের চোখে এই দৃশ্য দেখে কাঁদতে লাগলেন। চোখের সামনেই কবর থেকে মাটি দুই দিকে সরে গেল এবং কবরের ভেতর থেকে এক মুর্দা বের হয়ে এলো। সেই ব্যক্তি তার শরীর থেকে মাটি ঝেড়ে ফেলতে লাগলো, কিন্তু দেখা গেল যে কবর থেকে যে মুর্দা জীবিত হয়ে বেরিয়ে আসলো সেই ব্যক্তিটি ছিল একটা হাবশি গোলাম। এক কালো নিগ্রো হাবশি পুরুষ, তার মুখ থেকে আগুনের অঙ্গার বের হতে লাগলো। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম সেই ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, তোমার এই অবস্থা কিভাবে হলো? তখন সেই হাবশি গোলাম বলল, আমি একজন পাপী বান্দা ছিলাম, আমি এক এবং অদ্বিতীয় খোদার নাফরমান ছিলাম, আমি মদ এবং জুয়াতে ব্যস্ত ছিলাম, আর তাই আজ আমার কবরে কঠিন শাস্তি হচ্ছে। তো তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে হজরত ঈসা আলাইহিস সালাম ক্রন্দনরত সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি তো বলেছিলে ওই কবরে তোমার স্ত্রী রয়েছে। তখন সেই ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী, আমার স্ত্রীর কবরটি ঠিক তার পাশেই। আপনার নির্দেশে যে কবর থেকে উঠে আসলো সেই ব্যক্তির কবর মূলত আমার স্ত্রীর কবরের পাশেই ছিল। তো যাই হোক, হজরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, যাও আল্লাহর বান্দা, প্রশান্তিতে ঘুমিয়ে যাও, কেননা কবর থেকে উঠে এসেই তুমি আমার নামে কালেমা পড়েছ। তুমি বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কাজেই তোমার অতীত জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ হয়ে গিয়েছে। এখন তুমি একজন পাক পবিত্র পরিশুদ্ধ মানুষ হয়ে কবরে আবারও ঘুমিয়ে পড়ো। তখন সেই ব্যক্তিটি হাসতে হাসতে কবরে ঘুমিয়ে গেল এবং সে ব্যক্তি কবরে চলে যাওয়ার পর তার শরীরের আগুনও নিভে গেল। অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাম পাশের কবরে গিয়ে বললেন, হে আল্লাহর বান্দি, কুম বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে বের হয়ে আসো। তো এ কথা বলা মাত্রই সেই কবর ফেটে সেখান থেকে ওই ব্যক্তির মৃত স্ত্রী অর্থাৎ সেই সুন্দরী স্ত্রী বের হয়ে আসলো। সেই নারী আসলেই অত্যন্ত সুন্দরী ছিল। তখন সে ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো, হে হজরত, এটাই হচ্ছে আমার সেই সুন্দরী স্ত্রী যে আমাকে এত বছর ধরে কাঁদিয়েছে। কত বছর পেরিয়ে গেল, আমি তার কবরের পাশে বসে অঝোর ধারায় কেঁদে চলেছি। ইনি হচ্ছেন আমার সেই সুন্দরী স্ত্রী। তো হজরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, ঠিক আছে, তুমি এখন তোমার স্ত্রীকে নিয়ে ঘরে ফিরে যাও। একথা বলে হজরত ঈসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এরপর সেই ব্যক্তি তার স্ত্রীর কাপড় ঝেড়ে পরিষ্কার করতে লাগলো, তার স্ত্রীর মাথার চুলে লেগে থাকা মাটি ঝেড়ে পরিষ্কার করতে লাগলো। তারপর সে তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার বিচ্ছেদে আমার জীবনের সমস্ত সুখ শান্তি হারিয়ে গিয়েছে, আমার চোখের ঘুম কেড়ে নিয়েছিলে তুমি। আমার ইচ্ছা করছে এখনই এখানে কিছু সময়ের জন্য আমি একটু ঘুমিয়ে নেই। তো এরপর সেই ব্যক্তিটি তার স্ত্রীর কোলের উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। সদ্য কবর থেকে বেরিয়ে আসায় স্ত্রীর কোলের উপর মাথা রেখে সেই ব্যক্তি যখন গভীর ঘুমে তলিয়ে গেছে, তখন তার স্ত্রী দেখতে পেল একটু দূরেই একজন সুদর্শন রাজকুমার ঘোড়ায় চড়ে সেই পথ ধরে চলে যাচ্ছে। যখন সেই রাজকুমারের দৃষ্টি ওই সুন্দরী নারীর উপর পড়ল এবং সুন্দরী নারীর দৃষ্টি সে রাজকুমারের উপর পড়ল, তখন দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। সেই ব্যক্তির সুন্দরী স্ত্রী রাজকুমারের প্রতি আকৃষ্ট হলো এবং রাজকুমারও ওই সুন্দরী নারীর প্রতি আকৃষ্ট হলো। তো রাজকুমার তখন তাকে ইশারায় নিজের কাছে ডাকলো। তো তখন সেই নারী তার গভীর ঘুমে ঘুমন্ত স্বামীর মাথাকে মাটির উপর রেখে সেখান থেকে রাজকুমারের সঙ্গে পালিয়ে গেল। কিছুক্ষণ পর যখন তার স্বামীর ঘুম ভাঙল এবং তার স্ত্রীকে সে কোথাও খুঁজে পাচ্ছিল না, তখন সে অত্যন্ত পেরেশান হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, আমার স্ত্রী কোথায় চলে গেল? মাটিতে তার স্ত্রীর এবং ঘোড়ার পায়ের ছাপ দেখা যাচ্ছিল। সে নিশ্চিত ছিল নিশ্চয়ই তার স্ত্রীকে কেউ জবরদস্তি করে তুলে নিয়ে গেছে। অতঃপর সে ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করতে করতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে রাজকুমারের মহলে গিয়ে উপস্থিত হলো। সেখানে গিয়ে সে দেখতে পেল তার স্ত্রী সেই রাজকুমারের সাথে দাঁড়িয়ে আছে। সেই ব্যক্তি রাজকুমারকে বলতে থাকলো, এই তো আমার স্ত্রী, আপনার কাছে সে কিভাবে আসলো? আপনি আমার স্ত্রীকে এখানে কেন নিয়ে এসেছেন? রাজকুমার তখন বলল, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? সে কি করে তোমার স্ত্রী হয়? সে তো আমার রক্ষিতা। সেই ব্যক্তি তখন রাজকুমারকে বলল, আপনি তাকে জিজ্ঞেস করেই দেখুন সে আমার স্ত্রী কিনা। অতঃপর রাজকুমার তার স্ত্রীকে জিজ্ঞেস করার পর তার স্ত্রী মুহূর্তের মধ্যেই ঘোল পাল্টে উত্তর দিল, এই ব্যক্তি কে? আমি একে তো চিনি না। এই মহিলা নিজের স্বামীকে বলল, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, আমি হচ্ছি এই রাজকুমারের রক্ষিতা।
একথা বলে তারা একে অপরের সাথে ঝগড়া করতে লাগলো। তারা তিনজনই যখন রাস্তার উপর দাঁড়িয়ে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করতে লাগলো, তো তখন সেই পথ ধরে বাড়ি ফিরছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। সে ব্যক্তিটি যখন হজরত ঈসা আলাইহিস সালামকে দেখতে পেল, দৌড়িয়ে গিয়ে হজরত ঈসা আলাইহিস সালামের পা জড়িয়ে ধরে বলতে লাগলো, হে আল্লাহর নবী, এই নারী কি আমার সেই স্ত্রী নয় যাকে আপনি কিছুক্ষণ পূর্বে কবর থেকে জীবিত করেছিলেন? হজরত ঈসা আলাইহিস সালাম তখন বললেন, হ্যাঁ, এটাই তো তোমার সেই স্ত্রী। হজরত ঈসা আলাইহিস সালাম সেই মহিলাটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই লোকটির স্ত্রী নও? মহিলাটি বলল, আপনি তো দেখছি ভয়ঙ্কর মিথ্যাবাদী মানুষ, আমি কখনোই সেই ব্যক্তির স্ত্রী নই, আমি হচ্ছি এই রাজকুমারের রক্ষিতা। আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলায় ঈসা আলাইহিস সালাম মনে অত্যন্ত কষ্ট পেলেন। অতঃপর তিনি বদদোয়া করলেন এবং সেই নারীর দিকে তাকিয়ে তিনি নির্দেশ দিলেন, হে আত্মা, তুমি পুনরায় মৃত্যুবরণ করো এবং কবরে চলে যাও। এ কথা বলা মাত্রই সেই মহিলাটি আবারও সেখানেই মৃত্যুবরণ করল। অতঃপর তার লাশ সেই কবরে দাফন করা হলো। এরপর হজরত ঈসা আলাইহিস সালাম স্ত্রীর প্রেমে মাতাল সেই ক্রন্দনরত বনী ইসরায়েলের ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন, আমি যে তোমাকে বলেছিলাম আল্লাহ রব্বুল আলামিন যা করেন তা কল্যাণের জন্যই করেন, এখন যতদিন তুমি তোমার স্ত্রীকে ভালোবেসেছিলে সেও তোমাকে ভালোবেসেছিল। আল্লাহ রব্বুল আলামিন যখন তোমার স্ত্রীকে মৃত্যু দিলেন তুমি তা সহজে মেনে নিতে পারলে না। তুমি তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের চেয়েও তোমার স্ত্রীকে বেশি ভালোবেসেছিলে, যার কারণে এই সৃষ্টিকর্তার হুকুমকে তুমি সহজে মেনে নিতে পারোনি। অথচ সৃষ্টিকর্তা তোমাকে অনেক ভালোবাসতেন, আর ভালোবাসতেন বলেই তোমার স্ত্রীর মৃত্যু দিয়েছেন। এ কথা শোনার পর সেই লোকটি বলল, এটা আবার কি করে হয়? তখন ঈসা আলাইহিস সালাম বললেন, মূলত ঘটনাটা এরকম ছিল, তোমার স্ত্রী যতদিন তোমার আজ্ঞাবহ ছিল ততদিন তোমাদের সুখের সংসার ছিল, কিন্তু এ রাজকুমারের সাথে তোমার স্ত্রীর মৃত্যুর অন্তত 3 দিন পূর্বেই দেখা হয়েছিল। এদের পরস্পরের মধ্যে প্রেম বিনিময় হয়ে গিয়েছিল। এদের পরিকল্পনা ছিল তোমার সংসার ছেড়ে তারা পালিয়ে যাবে। এরই মধ্যে মৃত্যুর ফয়সালা আসলো এবং তোমার স্ত্রী মারা গেল। কিন্তু তুমি যদি এতেই খুশি থাকতে, তুমি যদি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকতে, তাহলে আজ তোমার এই দৃশ্য দেখতে হতো না। তোমার স্ত্রী এমন অবস্থায় মৃত্যুবরণ করেছিল যে তাকে ইমানদারদের খাতায় নাম লেখানো হয়েছিল, বা সেই ব্যক্তির সাথে তোমার স্ত্রীর কোনো জেনা হয়নি। কিন্তু দেখা গেল তোমার স্ত্রী ইমানদার হয়ে কবর থেকে উঠল এবং বেঈমান হয়ে কবরে চলে গেল। তো তখন হজরত ঈসা আলাইহিস সালাম সকল লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, আজ একজন বেঈমান ব্যক্তি কবর থেকে উঠে ইমানদার হয়ে মৃত্যুবরণ করল, আরেকজন ইমানদার কবর থেকে উঠে বেঈমান হয়ে মৃত্যুবরণ করল। সেই হাবশি গোলামটি ছিল জাহান্নামের অধিবাসী। আল্লাহ তাআলার হুকুমে সে কবর থেকে উঠে ঈমান নিয়ে পুনরায় মৃত্যুবরণ করল। আর সেই নারী যে মৃত্যুর আগ পর্যন্ত ইমানদারই ছিল, কিন্তু কবর থেকে উঠে সে জিনায় লিপ্ত হলো, যার ফলশ্রুতিতে সে এখন জাহান্নামে যাবে। এরপর ঈসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে বলল, তুমি যতটা পাগল ছিলে তোমার স্ত্রীর প্রতি, আফসোস যদি এই পরিমাণ ভালোবাসা আল্লাহ তাআলার জন্য তুমি অন্তরে পোষণ করতে, আল্লাহকে সেই পরিমাণে ভালোবাসতে, আল্লাহর শপথ, তাহলে আজকে তোমার রব তোমার এমন করুণ অবস্থা করতেন না। আল্লাহ তোমাকে এভাবে ছেড়ে দিতেন না যেভাবে তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে গিয়েছে।